হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, e football with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওতে আমরা এন এইচ আর বেবি নামের যে আইডিটা, এই আইডিটা আজকে রিয়াকশন দিতে চলেছি। সো ভিডিওটা আজকে অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তার আগে গাইজ তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইজ, তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ই ফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে ই ফুটবল কয়েন পারচেজ বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইস, এদের দুইটা স্পেশালিটি। প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে ই ফুটবল কয়েন ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাই আর দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো। Okay guys, N H R baby আমার নামটা কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই
भाई मजा आया।
মজা তো লাগারই তো বিষয় রে ভাই, কারণ আমিও তো একজন মেসির ফ্যান। আর প্রোফাইল পিকে তোমরা দেখতে পাচ্ছ এন এইচ এর বেবির মেসির ছবি বা পিক লাগানো, তার মানে বুঝতেই পারতেছো এন এইচ আর বেবি এই ভাইটা মেসির ফ্যান। এরপর যদি আমরা ব্যাজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সবগুলো ডিভিশন টু এর ব্যাজ। ও মাই গড, মানে ভাই তুমি এত গেম প্লে করো, ডিভিশন টু এ রয়েছো, তিনটাই ডিভিশন টু এর ব্যাজ, মাই গড। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো ভাইটার স্বপ্নের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। এন এইচ আর বেবির স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই ও মাই গড গাইস, তোমরা জাস্ট প্লেয়ারগুলোর দিকে লক্ষ্য করো। মাই গড, কি প্লেয়ার সবগুলো ভাই, টপ টপ প্লেয়ার। আর ভাই তোমার নামটা কি তুমি অবশ্যই কমেন্ট সেকশনে জানাও তো ভাই, এইগুলো নাম উচ্চারণ করা বলে মুশকিল, কি আর বলবো, আমি তো পুরো বোকাচোদা সেজে গেছি নামটা উচ্চারণ করে ভাই।
আর গাইস তোমরা তোমাদের ইউজার নেমের সাথে তোমাদের নামটাও বলে যাও, না হলে ভাই পুরাই আমি বোকাচোদা সেজে যাই। যাই হোক, আমরা যদি ভাইটার কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো উনসত্তর collective strength, team play style quick counter and formation four two two two. এরপর আমরা যদি ম্যানেজার এবং ফ্ল্যাগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সাবি অ্যালোনসো ম্যানেজার এবং আর্জেন্টিনার ফ্ল্যাগ। ও মাই গড, মানে ভাই তোমার সাথে আমার মিলে যাচ্ছে কি করে আমি তো বুঝতে পারতেছি না ব্যাপারটা। মানে আমি আর্জেন্টিনার একদম রিয়েল ফ্যান, তোমরা বললে বিশ্বাস করবে না। মানে তোমার আইডিটা আজ রিয়াকশন দিতে পেরে আমার খুবই ভালো লাগছে আজ। মানে আমি আবার গর্বে গর্ভবতী হয়ে যেতে পারি। বা ভাই তোমরা কিছু শোনোনি তো? মানে আমি বলতে যাচ্ছি, আমরা যদি প্রথম সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডেনিস লকে। ডেনিস লয়ের প্রশংসা আমি এর আগেও করেছি, ভালো খেলেই বলেই তো আমি প্রশংসা করি। এর আগে রিয়াকশন ভিডিওগুলোতে আমি বলেছি ডেনিস ল আমার একজন ফেভারিট প্লেয়ার। মানে যা পারফরমেন্স দেয়, এর পারফরমেন্স দেখে আমি মুগ্ধ ভাই, আমি মুগ্ধ এর পারফরমেন্সটা দেখে। মানে এক একটা ফিনিশ দেয়, মানে এক একটা ফিনিশ দেয়, জাস্ট ওয়াও। ফিনিশ দেখলে তোমরা অবাক হয়ে যাবা, জাস্ট ওয়াও পারফরমেন্স। এরপর যদি আমরা সেকেন্ড সেফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ফার্নান্ডো টরেসকে। মানে এই টরেসকে কে নেয়নি আমাকে একটু বলবা? মানে পাঁচশো কয়েনে এমন একটা মাল দিয়েছে কোন আমি লিজেন্ডকে দিয়েছে একটা। এ পোলা তো নয় ভাই, আগুনের গোলা ভাই, বললে বিশ্বাস করবে না। মানে কি মানে ফিনিশ দেয়। তোমরা যাদের কাছে আছে, তোমাদের যাদের কাছে আছে এই মালটা, তোমরা যারা নিয়েছো তারাই বলতে পারবে কেমন পারফরমেন্স দেয়। আমি আর কিছুই বললাম না এর সম্পর্কে। এরপর যদি আমরা প্রথম এম এফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জুড বেলিংহামকে। এটা ইংল্যান্ড নয়শো কয়েনের প্যাক ছিল মেবি। ভালোই এই বেলিংহামটা, একশো দুই এর বেলিংহাম ভালোই পারফরমেন্স করে। আর বেলিংহামের পারফরমেন্সগুলো ভালোই, রিয়েল লাইফেও ভালো দেয় আর গেমের মধ্যে তা আরোই ভালো দেয়। এরপর আমরা যদি সেকেন্ড এম এফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লিওনেল মেসির ওয়ান অফ the best কার্ডকে। মানে কি বলবো এই মেসি সম্পর্কে, আমি আমার তো মুখ দিয়ে কথা আসতেছে না। মানে এই মেসি সম্পর্কে আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। আবার তোমরা এই কথাটা নিয়ে আবার তোমরা ট্রল করো, আচ্ছা সমস্যা নাই, ব্যাপার না কোনো। মানে ভাই যা বাস্তব আমি তাই বলতেছি। এই মেসিটার পারফরমেন্স যারা তোমাদের কাছে আছে তো শুধু তোমরাই বলতে পারবা এই মেসিটার পারফরমেন্স কি। আমার আগের আইডিতে একশো কয়েনে মাত্র পেয়েছিলাম এই দুই হাজার পনেরো এই মেসিকে, সে মারাত্মক পারফরমেন্স করতো। আইডিটা সেল দিয়েছি মেবি, সে মারাত্মক পারফরমেন্স দেয়। আর এখন ব্লিটেস কার্লার একশো আটের মেসি এসে এই মেসিটা দ্বিতীয় স্থানে পড়ে গেছে, বাট মেসিটা ভালোই খেলে, এই মেসিও সেই মারাত্মক পারফরমেন্স দেয়। এরপর যদি আমরা প্রথম ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো চুয়ামিনিকে। এই চুয়ামিনি মেবি ম্যাচ পাসে এসেছিল, মানে ম্যাচ পাসে একটা কোন আমি ডিসকাউন্ট দিয়েছিল, এই ডিসকাউন্ট এই প্লেয়ারটাকে দিয়েছিল, সে মারাত্মক পারফরমেন্স দেয়। স্ট্যাটাসগুলো সে মারাত্মক। আমি যেই বর্তমানে আইডিতে খেলি এই আইডিতে এই চুয়ামিনিটা রয়েছে, সে মারাত্মক পারফরমেন্স দেয় ভাই, বলার মতো না। ডিফেন্সের একটা আতঙ্ক বলতে গেলেই চলে। এরপর যদি আমরা সেকেন্ড ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পেপ গার্দিওলাকে। এই গার্দিওল ভাই একটা বাজে সোদা একটা প্লেয়ার, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একটা পারফরমেন্স এমন বাজে দেয়। এই কার্ডটা ভাই একদম ফালতু একটা কার্ড, মানে কোন আমি কি দেখে যে এগুলো কার্ড দেয় আমি কিছু বুঝি না। এই কার্ডটা ফ্রিতে দিলেও তো আমি নিতাম না। তুমি এই প্লেয়ারটাকে নিয়ে ভাই লস খাইছো, এখন তোমার কাছে কেমন পারফরমেন্স দেয় আমার জানার বিষয় নাই, বাট আমার কাছে খারাপ পারফরমেন্স দেয়। মানে প্লেয়ার ভালো কিন্তু এই কার্ডটা খারাপ, এই শুধু এই কার্ডটা খারাপ। এরপর আমরা যদি লেফট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কস্তাকর্টাকে। কস্তাকর্টাকে নিয়ে আমার কিছুই বলার নেই, তোমরা যারা ইউজ করো শুধু কমেন্ট বক্স ফাটিয়ে দাও একে নিয়ে। তোমরা কস্তাকর্টাকে নিয়ে কমেন্ট বক্স ফাটিয়ে দাও, মালটা কেমন খেলে। ফ্রিতে দিয়েছে কোনামি ডেইলি গেম ল্যাপে। যারা এই মালটাকে নিতে পারোনি তাদেরকে কি আর বলবো, তোমাদেরকে আর কিছুই বলার নেই, তোমরা মানে কি বলবো কিছু বলার নেই। এরপর যদি আমরা প্রথম সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো নেস্তাকে। নেস্তার ভাই one of the best card, দুই হাজার পঁচিশের one of the best card নেস্তার। আর পারফরমেন্সের কথাতে যদি আসি, ডিফেন্সের একটা আতঙ্ক বলতে গেলে চলে, পারফরমেন্সটা জাস্ট অ্যামেজিং, ডিফেন্সের একটা আতঙ্ক, লোহার দেয়াল বললেই চলে। এরপর যদি আমরা সেকেন্ড সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডিলিটকে। হ্যালোইন ক্যাম্পেইন উপলক্ষে এই মালটাকে ফ্রিতে দিয়েছিল। এটারও ভাই পারফরমেন্স জাস্ট ওয়াও। যাদের কাছে ভালো কোনো সিবি নেই বা ডিফেন্ডার নেই তারা একে নিঃসন্দেহে ইউজ করতে পারো, ফ্রিতে একটা মালই দিয়েছে কোনামি। এরপর যদি আমরা রাইট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো হোয়াইটকে। হোয়াইটের এই কার্ডটা ফ্রিতে দিয়েছিল শো টাইম হাভার্টজ, তারপর জর্জিনহো, আরেকটা হচ্ছে এই যে এই হোয়াইটের এই কার্ডটা। তুমি হোয়াইটের কার্ডটা নিয়েছো, বাট আমি নিয়েছিলাম হাভার্টসের কার্ডটা। এই কার্ডটাও ভালো খেলে, আমি খেলায় দেখছি ভালোই খেলে, মোটামুটি চলার মতো রয়েছে, রাইট ব্যাকে চলার মতো রয়েছে। তবে সিবিতে খেলানোর দরকার নেই, সিবিতে খেলালে গোল খাওয়া, রাইট ব্যাকের জন্য এটা পারফেক্ট। এরপর যদি আমরা জিকে বা গোলকিপারের দিকে লক্ষ্য করি, ভাই এটা আবার কোন গোলকিপার, এটাকে ভাই আমি চিনি না, এটার রিয়াকশনও দিলাম না। আর এটার নামটা কি অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও তো। আর এন এইচ আর বেবি তুমি জানাও তো ভাই এই প্লেয়ারটার নাম কি আর কেমন পারফরমেন্স দেয়, কমেন্ট সেকশনে জানাও। আর হ্যাঁ গাইস, তোমাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের ইউজার নেমটা কমেন্ট করতে পারো। এন্ড যারা ভার্সেস করতে চাও তারা অবশ্যই পার্সোনালি যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার জন্য আমার চ্যানেলের বায়োতে টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই তোমরা আমাকে নক দিতে পারবা, যোগাযোগ করতে পারবা। সেটা কোনো হেল্পের বিষয়, আইডি বাই সেলের বিষয় এবং ভার্সেসের বিষয় নিয়েও তোমরা যোগাযোগ করতে পারো। আর না হলে কমেন্ট সেকশনে জানাতে পারো তোমাদের ইউজার নেমটা, বাট পার্সোনালি যোগাযোগ করাটাই বেটার। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো, তোমাদের কাছে অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে বলেই ভিডিওটা দেখতেছো, অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি তোমাদের কাছে। আর যদি মনে হয় চ্যানেলটা প্রয়োজনীয়, এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন আপডেটিং ইনফরমেশন রিয়াকশন ভিডিও পেতে। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো এন এইচ আর বেবির সাবে কোন কোন প্লেয়ার রয়েছে। এন এইচ আর বেবি ভাইয়ের সাবে ক্লিক করতে না করতেই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ও মাই গড, তোমরা দেখতেই পাচ্ছ সাবেও সব টপ টপ মানের প্লেয়ার রয়েছে। প্রথমেই রয়েছে ফ্রান্স প্রিমিয়াম প্যাকের অ্যান্টনিও গ্রিজম্যান, মানে ফ্রান্স প্রিমিয়াম প্যাকও সবাই নিয়েছে, আর্জেন্টিনা প্রিমিয়াম প্যাক এটা সবাই নিয়েছে দেখলাম। তারপরের প্লেয়ারটার নাম বলতে পারলাম না, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও এর নামটা কি। এরপরে রয়েছে ফ্রির একটা মাল card Tony Adams, Del Piero, Bukayo Saka, David Villa, Cafu, কচ্ছপের বাচ্চা। আর ভাই তোমার কাছে তো কাফু রয়েছে, রাইট ব্যাকের জন্য এটা বেস্ট। এই কাফুটাকে তোমরা তুমি খেলায়ও ভাই, কাফুটাই বেস্ট হবে হোয়াইটের থেকে। তারপরে রয়েছে Neymar, Phil Foden, Kevin De Bruyne এবং Denilson. N H R baby ভাই তোমাকে অনেক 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 ধন্যবাদ কমেন্ট করার জন্য, আর আমার জন্য দোয়া কইরো এবং তোমার জন্য ভালোবাসা অবিরাম। আর হ্যাঁ গাইস, এন এইচ আর বেবির মতো তোমরা কারা কারা আইডি রিয়াকশন পেতে চাও তারা অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের আইডির ইউজার নেমটা লিখে যাও, এবং যারা ভার্সেস করতে চাও আমি একটু আগেই বলেছি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করলে ভালো হয়, ভার্সেস করতে পারবো, আর না হলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আজকের রিয়াকশন ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের রিয়াকশন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।